লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, রাস্তায় মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, রাস্তায় মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটি কাক কিছু বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনেছি কাকের মরণ ডাক। কাকা করে শেষে এসেছে হাজার কাকে, ঘটনায় হই যে অবাক। এখন মানুষের ডাকে মানুষ দূরে থাকে, মানুষ মানুষের ডাকে মানুষ দূরে থাকে, ঘটনায় হই যে অবাক। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই।
এরকম বৃহৎ কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পেরেছি বলে আমি খুব গর্বিত। আর আগামী দিনেও যেন থাকতে পারি, আর আমরা সবাই মিলে এই কাজটাকে যতটা উন্নত করতে পারি সেই চিন্তায় আমাদের চলতে হবে। তাই আমি মনে করি আমরা কাজ করেছি, কাজ করছি এবং কাজ করব, এই মনোবল নিয়ে আমরা সবাই যদি এগোতে পারি, ভবিষ্যতে অবশ্যই এর থেকে ভালো থেকে ভালো হতে আমরা পারবো।
এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট গল্প বলে তোমাদের শেষ করছি। আমি যখন ছোট ছিলাম, বাবা আমাকে একটা গল্প বলেছিলেন। সেটা হচ্ছে, সীতাকে শ্রীলঙ্কায় তো নিয়ে গেছিল রাবণ চুরি করে। এরপরে রামচন্দ্র, ভগবান রামচন্দ্র তিনি সেতু বন্ধ করেছিলেন বানর সেনার সাহায্যে। বানর সেনারা সব পাথর বয়ে বয়ে সমুদ্রের ভেতরে উপরে একটা ব্রিজ তৈরি করেছিল। সেখানে ছোট্ট কাঠবিড়ালি তারাও কিন্তু বলল, আমরা এই কাজের সাথে যুক্ত হতে চাই। এবং তারা কি করলো, তারা সমুদ্রের জলে স্নান করলো আর বালি মেখে নিয়ে ওই পাথরগুলোর মাঝখানে মাঝখানে বালি দিয়ে ব্রিজটাকে শক্ত করে দিল। তাহলেই বুঝতে পারছো রামচন্দ্রের যাওয়ার কোনো অসুবিধা হলো না। এবং শুধু তাই না, গল্পটা এইরকমই, রামচন্দ্র সেইটা শুনে কাঠবেড়ালির পিঠে হাত দিলেন, সেই দাগগুলোই নাকি কাঠবিড়ালির পিঠে আজও আছে।
ও তিস্তা নদীর পারে পারে রে বৈদ রাজহংসিকা আন্দে রে বৈদ রাজহংসী চন্দ্র মালা। নদী না যায় রে বৈদ নদী না যায়, নদীর খোলারে খোলা পানি, নদীর খোলারে খোলা পানি, খোলারে খোলা পানি।
ভিডিও।